আপনি কি জানেন আপনার ভিতরে এই চারটা সমস্যা থাকলে আপনি কখনো সৌদি আরবে ঢুকতে পারবেন না? কেন জানতে চান? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবুজ, মক্কা থেকে। গত কয়েকদিন আগে একটা আপডেট পেয়েছি, সেই আপডেটে উল্লেখ করা ছিল যে সৌদি এম্বাসি থেকে, মানে আমাদের বাংলাদেশে যে সৌদি এম্বাসি আছে সেই সৌদি এম্বাসি থেকে একটা নোটিশ জারি করা হয়েছে বা নিষেধাজ্ঞা জারি দেওয়া হয়েছে। বাট আমার মনে হলো যে এই সমস্যাটা বা এই নোটিশে যে উল্লেখিত যে চারটা সমস্যা আছে সেই সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরি এবং জানিয়ে দেই, যাতে করে যারা সৌদি আরব আসার স্বপ্ন দেখতেছেন তারা একটু হলেও অ্যালার্ট হয়ে যান বা প্রতারিত যেন না হন। তো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সেই চারটা সমস্যা আপনাদের মাঝে তুলে ধরি। প্রথম সমস্যা, তো প্রথম সমস্যাটা হচ্ছে যাদের চক্ষু সমস্যা আছে। যেমন ধরুন আমরা অনেকে থাকে না যে আমরা তাকাচ্ছি সামনে কিন্তু আমরা অন্যদিকে তাকাচ্ছি, এমন টেরা থাকে, টেরা টাইপের লোক থাকে না, টেরা চোখের। তো এইরকম লোক কিন্তু সৌদি আরবের ভিসা কখনো পাবে না। সে হাজার স্বপ্ন যদি ঘরে বসে দেখে যে সৌদি আরবে আসবো, কাজ করবো বা ঘুরে যাব, তো তাদের জন্য সৌদি আরবের ভিসা কখনো পসিবল না। দুই নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে যে ধরুন আপনি সৌদি আরবের ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন, বাট আপনার ভিসা কিসের উপর ভিত্তি করে হবে? আপনার আইডেন্টিটি, আপনার ফিঙ্গার। তো আপনার যদি এই আঙ্গুলটাই না থাকে তাহলে কি সৌদি আরবের ভিসা হবে বলেন? তো দুই নম্বর অপশন হচ্ছে যে যাদের ফিঙ্গার বা আঙ্গুলের সমস্যা বা আঙ্গুল নাই বা আঙ্গুল কাটা, এরকম লোকের ভিসা হবে না, বা সৌদি আরবের ভিসা সৌদি আরব তাদেরকে ভিসা দেওয়ার জন্য প্রস্তুত না বা ইচ্ছুক না। বুঝাতে পেরেছি আমি আপনাদেরকে? তো তাদের ভিসা হবে না। তিন নম্বরে যেটা আছে সেটা হলো যারা বয়সের ইস্যু আছে, যাদের বয়সের ইস্যু কেমন আমি আপনাদেরকে বুঝাই। তিন নম্বরে যেটা, সেটা খুবই ইন্টারেস্টিং বা এটা সাধারণত সবসময় হয়ে থাকে। সৌদি আরবে আপনি আগে ছিলেন, সৌদি আরবে কাজ করেছেন 2 বছর 3 বছর, আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে গেছেন, যাওয়ার পরে আপনার মনে হয়েছে যে পাসপোর্ট রিনিউ করাবেন। পাসপোর্ট রিনিউ করতে গিয়ে দেখেন যে আপনি আগে তো জন্ম নিবন্ধন দিয়ে করছেন, সো এখন আপনাকে ভোটার আইডি কার্ড দিয়ে করতে গেলে আপনার বয়সের একটা ডিফারেন্স গ্যাপ হয়ে যাচ্ছে, হয় কম হচ্ছে নয়তো বেশি হচ্ছে, হয়তো 5 বছর বেশি হচ্ছে বা 3 বছর বেশি হচ্ছে বা কম হচ্ছে, নয়তো এমন একটা ইস্যু দাঁড়িয়েছে যে আপনার নাম, ফুল নাম চেঞ্জ করতে হচ্ছে, বাপের নাম মায়ের নাম চেঞ্জ করতে হচ্ছে। এইরকম ইস্যুগুলো কিন্তু হামেশাই হয়ে থাকে যারা প্রবাসী আছেন বা যারা হচ্ছে যে বিদেশ নিয়ে একটু ঘাটাঘাটি করেছেন তাদের ক্ষেত্রে এরকম হয়েছে রেনু করার ক্ষেত্রে। তো এইরকম ইস্যু যাদের আসে, যেমন ধরেন যে বয়সের গ্যাপ আছে, সৌদি আরবে আপনি ছিলেন, আপনার বয়স ছিল 19 বছর, সরি 29 বছর, এখন আপনি বাংলাদেশে গিয়ে পাসপোর্ট রেনু করার পরে দেখতেছেন আপনার ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিলিয়ে রেনু করতে গিয়ে দেখতেছেন আপনার বয়স হয়ে গেছে 40 বছর। এইরকম পাসপোর্ট দিয়ে আপনি ঢুকতে পারবেন না পরবর্তীতে। আর আরেকটা লাস্ট যেটা আছে সেটা হচ্ছে যে আপনার প্রথম, এটা নতুনদের জন্য, এটা যেমন ধরুন আপনি সৌদি আরবে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন এম্বাসিতে, তো আপনার পাসপোর্টটাকে লাল কালি দিয়ে মানে না করে দেওয়া হয়েছে সোজা কথায়। বাট এই ব্যক্তি আবার করেছে কি, মানে যার পাসপোর্টটাকে না করে দেওয়া হয়েছে সেই ব্যক্তি যদি ওই পাসপোর্টটাকে ক্যান্সেল করে দিয়ে নতুন করে আবার পাসপোর্ট করে, যেমন ধরুন আমি সৌদি এম্বাসিতে আমার ভিসার জন্য আমি আমার পাসপোর্ট জমা দিয়েছি, তো আমার এই পাসপোর্টটা জমা দেওয়ার পরে আমার এই পাসপোর্ট দিয়ে তারা ভিসা দেয়নি, আমার এই পাসপোর্টের উপরে তারা ভিসা দিতে ইচ্ছুক না, বা তারা একটা লাল কালি বা কিছু একটা চিহ্ন দিয়ে দিয়েছে আমার নামের উপরে বা আমার পাসপোর্ট নাম্বারের উপরে। এখন আমি ওই পাসপোর্টটাকে ক্যান্সেল করলাম, করার পরে আমি নতুন করে আবার টাকা পয়সা বেশি বেশি করে ঢেলে আমি নতুন করে আবার একটা পাসপোর্ট করলাম। তবে যদিও এটা এত সহজ না যে একটা পাসপোর্ট থাকাকালীন অবস্থায় আরেকটা পাসপোর্ট করা, বা এটা আসলে পসিবল হয় না, শুধুমাত্র টাকা ঢালার উপরে হয়। এটা বাংলাদেশ তো, বাংলাদেশ হয়ে থাকে, টাকা ঢালার উপরে অনেক কিছুই হয়, আপনারা সেটা ভালো করেই জানেন। তো এখন কথা হচ্ছে যে আপনি নতুন একটা পাসপোর্ট দিয়ে আবার এম্বাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, সেক্ষেত্রে তারা যদি বুঝতে পারে যে এই ব্যক্তির আগের একটা পাসপোর্টে ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, তারা নিষেধাজ্ঞা দিয়েছে, বাট নতুন করে সে আবার আরেকটা পাসপোর্ট করে আপনাদের মানে তাদের কাছে ভিসার জন্য আবার অ্যাপ্লাই করেছে, তো সেই সমস্ত ব্যক্তিকে সোজা হচ্ছে যে ক্লোজ, মানে ওনার কখনো পসিবলই না, ভিসা হবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে চারটা নিষেধাজ্ঞা জারি প্রকাশ করেছি, এটা হচ্ছে সৌদি গভর্নমেন্টের একটা পেজ থেকে বা ওদের ওয়েবসাইট থেকে নিষেধাজ্ঞা জারির একটা নোটিশ দিয়েছে, সেখান থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। যারা এই ভিডিওটা যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক করে আমাকে একটু উৎসাহ দিবেন, কমেন্টে আপনার মন্তব্য থাকলে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটায় সবসময় মক্কা নিয়ে, মদিনা নিয়ে, হোটেল নিয়ে, উমরা নিয়ে, হজ নিয়ে বিভিন্ন রকমের সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়া হয়। তো আপনারা চাইলে আমাদের এই ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।